বাবা ও বাবা, বাবা ও বাবা, তুমি আমার ছোট্টবেলার চলার পথের সাথী। তুমি ছিলে আধার রাতে অন্ধকারের জ্যোতি। তুমি আমার ছোট্টবেলার চলার পথের সাথী। তুমি ছিলে আধার রাতে অন্ধকারের জ্যোতি। তোমার কথা পড়লে মনে কাঁদি দিবানিশি। তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি। তোমার কাঁধে চড়ে যখন যেতাম নদীর কূলে, স্বপ্ন লোকের রঙিন দুয়ার তুমি দিতে খুলে। তোমার কাঁধে চড়ে যখন যেতাম নদীর কূলে, স্বপ্ন লোকের রঙিন দুয়ার তুমি দিতে খুলে। নিজের থেকে আমার প্রতি খেয়াল ছিল বেশি। তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি। বাবা ও বাবা, বাবা ও বাবা, তুমি ছিলে এই জীবনে স্বপ্ন রঙিন দিন। তোমার স্মৃতি হৃদয় জুড়ে আজও অমলিন। তুমি ছিলে এই জীবনে স্বপ্ন রঙিন দিন। তোমার স্মৃতি হৃদয় জুড়ে আজও অমলিন। তুমি ছিলে আমার মাঝে পূর্ণ চাঁদের হাসি। তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি। বাবা ও বাবা, বাবা ও বাবা, তোমার কাছে ছিল আমার বাইনা কত শত, আদর করে কেউ ডাকে না হাজার তোমার মতো। তোমার কাছে ছিল আমার বাইনা কত শত, আদর করে কেউ ডাকে না হাজার তোমার মতো। তুমি মম বাগান জুড়ে স্বপ্ন বুনন চাষি। তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বাবা, তোমায় ভালোবাসি।